নমস্কার বন্ধুরা, আমি পিকলু হালদার, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Agriculture Talks। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তা বন্ধুরা, আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে শীতকালীন পরিচর্যা কী কী করবেন এবং এই শীতকালীন পরিচর্যার উপর ডিপেন্ড করে আপনি পরের বছর কীরকম ফল পেতে পারেন সেটা আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। দেখুন, সর্বপ্রথম দেখে নিন আমার একটি ব্রাঞ্চে একদম তিনটি ফল এবং তিনটি ফলের সাইজটা দেখুন, প্রত্যেকটা ফল প্রায় 400 গ্রাম প্লাস। দেখুন, এ একটি ফল, এ একটি ফল এবং এ একটি ফল। এবং এই ব্রাঞ্চ থেকে গত বছরও আমরা প্রচুর পরিমাণ ফল কাটছি, এবছরে ফল কাটছি। দেখুন, এ একটা ফল কাটছি, একটা ফল কেটেছি, একটা ফল কেটেছি এবং প্রচুর পরিমাণ যে কাটাগুলো, কাটার পরিমাণ কিন্তু কমে গেছে। দেখুন, এ একটা কাটা কমে গেছে, এখানে একটা ফুল এসেছিল, এখানে একটা ফুল এসেছিল। তো শুধু আমার এই একটি গাছে নয়, আমার প্রত্যেকটা গাছে অজস্র ফল আছে। দেখুন, যেদিকে তাকাবেন সেদিকে কিন্তু ফল আমাদের পরিপূর্ণ অবস্থায় পেকে গেছে। শীতকালীন পরিচর্যার মধ্যে আমরা কয়েকটি পয়েন্ট নিয়ে এখানে আলোচনা করব, যে পয়েন্টগুলো আলোচনা না করলেই নয়। সর্বপ্রথম আমি যে ব্যবস্থাটার কথা বলবো সেটি হচ্ছে সার ব্যবস্থাপনা। এক নম্বর পয়েন্টে আমি সার ব্যবস্থাপনাটা রাখবো। দেখুন, আমাদের ফ্রুটিং সিজন শেষ। এই ফ্রুটিং সিজনে আমাদের যেমন পটাশের পরিমাণটা বৃদ্ধি করতাম, এই পটাশের পরিমাণটা আমরা কমে দেব। কারণ গাছ যখনই ফ্লাওয়ারিং, গাছ যখন ফুল এবং ফল থেকে মুখ সরিয়ে নেবে, তখন সে আপনার নজর দেবে হচ্ছে তার ভেজিটেটিভ গ্রোথ বা শারীরিক যে অঙ্গগুলো আছে এবং নতুন ব্রাঞ্চ, যেগুলো নতুন ব্রাঞ্চ বেরোবে প্রচুর পরিমাণে, এই নতুন ব্রাঞ্চগুলোকে সে সাজিয়ে পরের বছরের জন্য সুন্দরভাবে বেড়ে ওঠার জন্য প্রয়োজনীয় সে খাদ্য খাবারের দিকে নজর দেবে। তা আপনার প্রথম অবস্থায় যদি গাছের গোড়া যদি খাবার না পায়, ব্রাঞ্চ ঠিকই বেরোবে, কিন্তু ব্রাঞ্চগুলো আপনার ওই 1 ফিট থেকে 1.5 ফিটের মধ্যে সীমাবদ্ধ থাকবে। ব্রাঞ্চগুলো সুগঠিত হবে না, ব্রাঞ্চগুলো বোতা হয়ে যাবে এবং আপনার যে গাছের যে একটা সুন্দর শেপ, সে শেপ থেকে বঞ্চিত হবে। এই জন্য সর্বপ্রথম আপনারা অবশ্যই খাবারের দিকে, যেহেতু ফল অবস্থায় আপনারা খাবার দিতে পারেন। দেখুন, আমরা ফল অবস্থায় এখানে খাবার দিয়ে দিচ্ছি। এবার খাবার হিসাবে আপনারা কি কি দেবেন সেটা আমি বলে দিই। দেখুন, বিশেষ করে আপনার ড্রাগন গাছের জন্য জৈব সারের কোনো বিকল্প নেই। এই কথাটা সবসময় আপনারা একটু মনে রাখবেন যে ড্রাগন গাছের জন্য জৈব সারের কোনো বিকল্প নেই। জৈব সার হিসেবে আপনারা কী কী দেবেন সেটা আমি বলছি। পর্যাপ্ত পরিমাণে গোবর দিন। গোবর কতটা দেবেন আপনার সামর্থ্য অনুযায়ী, তবে মিনিমাম যেহেতু আমাদের এই গাছটি 5 বছরের পুরনো গাছ, এই গাছে আমরা 40 কেজি একদম গোবর দিয়েছি। টোটালটাই রাউন্ড শেপ করে গর্ত করে আমরা 40 কেজির মতো গোবর এখানে দিয়েছি। গোবর দেবেন, সঙ্গে কি দেবেন বন্ধুরা? পোলট্রির লেয়ার দিতে পারেন। তবে পোলট্রির লেয়ারটাকে আমাদের কি করতে হবে, পচিয়ে নিতে হবে বা ডিকম্পোস্ট করে নিতে হবে। এটা কিন্তু অবশ্যই মাথায় রাখা দরকার। পাশাপাশি আমরা জৈব সার হিসাবে আর দিয়েছি সর্ষের খোল দিয়ে দিয়েছি কিছুটা, চটা সর্ষের যে খোলগুলো পাওয়া যায়, চটা সর্ষের খোল আমরা এখানে পর্যাপ্ত পরিমাণে দিয়ে দিয়েছি। চটা সর্ষের খোল আপনারা সরাসরি গাছে প্রয়োগ করবেন। দেখুন আমরা এভাবে প্রয়োগ করে দিয়েছি সর্ষের খোলটা। এবার রাসায়নিক সারের মধ্যে আপনারা কি দেবেন? পটাশের পরিমাণটা কম দিন, অ্যামোনিয়ার পরিমাণটা বাড়ান, ডিএপির পরিমাণটা বাড়ান। তবে বাড়ান বলতে আপনি গাছের গোড়া একদম পুরোপুরি ঢেলে দিলেন সেরকম কিন্তু কখনোই করবেন না। আপনার 5 বছরের গাছের জন্য একটি বয়স্ক ড্রাগন গাছের ক্ষেত্রে যে পরিমাণ আপনাকে ইউরিয়া দিতে হবে, আমরা 200 গ্রাম করে কিন্তু ইউরিয়া দিয়েছি, 200 গ্রাম 5 বছরের। তবে এখানে একটা জিনিস অবশ্যই খেয়াল রাখতে হবে, ইউরিয়া সারটা সরাসরি আপনার গাছের গোড়ায় দেবেন না, প্রায় মিনিমাম এক হাত ডিস্ট্যান্স থেকে আপনার ইউরিয়াটা প্রয়োগ করতে হবে। এটা 200 গ্রাম কিন্তু সবসময় মনে রাখতে হবে 5 বছরের পুরনো গাছের জন্য। আপনাদের যদি 2-1 বছরের পুরনো গাছ হয় সেখানে 50 গ্রাম 100 গ্রাম এর উপরে কিন্তু দেওয়া যাবে না ইউরিয়াটা। এটা অবশ্যই আপনার খেয়াল রাখতে কিন্তু হবে। আর গাছের স্বাস্থ্য ভালো রাখার জন্য আপনারা হিউমিক অ্যাসিড, সে দানাদার হোক বা ওয়াটার সলিউবল হোক, আপনারা সেটা প্রয়োগ করবেন। সুন্দরভাবে সার প্রয়োগ করার পর গাছের গোড়ায় যে জিনিসটা অবশ্যই করবেন, মালচিং দেওয়ার চেষ্টা করুন। দেখুন আমাদের খড়টা সব জায়গায় হয়নি, আমরা মালচিং এদিকেরটা করে দিয়েছি, এদিকটা সুন্দরভাবে মালচিং করে দিয়েছি।
মালচিং করার অনেকগুলো সুবিধা আছে। মালচিং সম্বন্ধে আমি একটা সুন্দরভাবে আপনাদের ভিডিও করব, সেটা জৈব মালচিংয়ের কী সুবিধা আর অজৈব মালচিং বা যেগুলো অনেকে প্লাস্টিক ইউজ করেন সেগুলোর কী সুবিধা অসুবিধা, সেটা নিয়ে আমি বিস্তারিতভাবে একটি ভিডিও আপনাদের সামনে নিয়ে আসব। সার ব্যবস্থাপনা করার পর আপনার যে কাজটা অবশ্যই করতে হবে, প্রুনিং। তবে প্রুনিংটা আপনি সার ব্যবস্থাপনার আগেও করতে পারেন, পরেও করতে পারেন। আমি সবসময় চেষ্টা করি সার ব্যবস্থাপনাটা শেষের দিকে করার, সার দেওয়ার পরে করার। পরিণত প্রুনিংয়ের ক্ষেত্রে আপনার কয়েকটা জিনিস অবশ্যই মাথা রাখা দরকার। দেখুন, একটি ব্রাঞ্চে 4টি ড্রাগন ফল, দুর্দান্ত ড্রাগন, 4টে ফল মিলে 1 কেজি হয়ে যাবে। তা এ ডালটাই আপনার 200 টাকা ঝুলে আছে, প্রায় $3 কাছাকাছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা। আপনাদের সর্বপ্রথম যে কাজটি অবশ্যই করতে হবে প্রুনিংয়ের ক্ষেত্রে, কি কি নজর দিতে হবে। প্রথম অবস্থায় পচা ডাল একটাও রাখা যাবে না। এই যে পচা ডালগুলো আছে, এই পচা ডালগুলো অবশ্যই আপনাকে ফেলে দিতে হবে। 2 নম্বর, যে ডালগুলোর কাটার সংখ্যা কমে গেছে, দেখুন এই যে ডালটা দেখতে পাচ্ছেন, এই ডালটা কিন্তু কাটার সংখ্যা যথেষ্ট পরিমাণ কমে গেছে, কাটার সংখ্যা নেই। কাটা কারণ কি, আমাদের ফলের সিজনে, ফুলের সিজনে এই কাটা থেকে কিন্তু আমাদের ফলটা হয়। এই কাটাগুলো আপনাদের অবশ্যই ফেলে দিতে হবে। এই যে কাটার সংখ্যা যেটা কমে গেছে, এই ধরনের ব্রাঞ্চগুলো আমাদের ফেলে দিতে হবে। 3 নম্বর কি, ভিতরের ব্রাঞ্চ। ভিতরের ব্রাঞ্চ বলতে কোনগুলো বন্ধুরা, যেগুলো আমাদের 3 থেকে 4 বছরের পুরনো ব্রাঞ্চ, যেগুলো থেকে ফল আসবে না, কিন্তু আপনার ঠিকই গাছের যে খাবার, এই খাবারগুলো সে সংগ্রহ করবে, কিন্তু ফল আসবে না। এই ধরনের ব্রাঞ্চগুলো অবশ্যই অবশ্যই ফেলে দেওয়া উচিত। 3 নম্বর, আঘাতপ্রাপ্ত ডাল, যে ডালগুলো কোনো কারণে আঘাত পেয়েছে বা ভেঙে গেছে, মুচড়ে গেছে, সে ধরনের ব্রাঞ্চগুলো ফেলে দিতে হবে। 4 নাম্বার, যে ব্রাঞ্চগুলো উপরের দিকে খাড়া হয়ে গেছে, দেখুন ওই যে ব্রাঞ্চটা দেখতে পাচ্ছেন উপরের দিকে খাড়া হয়ে গেছে, এটা কিন্তু ফল আসবে না, এ ধরনের ব্রাঞ্চগুলো আপনাদের ফেলে দিতে হবে। আর আরেকটি যেটা মেন ব্রাঞ্চ থেকে দেখবেন এরকম ছোট ছোট ব্রাঞ্চ বেরিয়ে আসে, এরকম ব্রাঞ্চ, এই ব্রাঞ্চগুলো কিন্তু রাখা যাবে না। এবং আরেকটা জিনিস খেয়াল বা লক্ষ্য করলে বুঝতে পারবেন, অনেকগুলো ব্রাঞ্চ, ধরুন এই ব্রাঞ্চটা দেখুন কিছুটা বেরিয়ে এসে মাথাটা কিন্তু বোতা হয়ে গেছে। এই ব্রাঞ্চগুলো এসছে আমাদের ফ্রুটিং সিজনে, অতএব এই ব্রাঞ্চগুলোকে আপনার ফেলে দিতে হবে। তাহলে যেসব ব্রাঞ্চের কথা বললাম, এই যে পচা ব্রাঞ্চ, রোগাক্রান্ত ব্রাঞ্চ, ভাঙা ব্রাঞ্চ, এই ধরনের ব্রাঞ্চগুলোকে অবশ্যই আপনাদেরকে ফেলে দিতে হবে। ফেলে দেওয়ার পর সুন্দরভাবে আপনাকে একটা শেপে নিয়ে আসতে হবে। শেপে আনার পর গাছ যতটা সুন্দর শেপ হবে, দেখুন এই গাছটা কত সুন্দর শেপ, আর এই গাছটা দেখুন এবড়ো খেবড়ো। আপনার ফল পাবেন, কিন্তু একটি দেখার সৌন্দর্য আছে এবং এর ভিতরে বায়ু চলাচল, অন্যান্য যে জিনিসগুলো গাছের সেগুলো কিন্তু মেনটেন গাছ নিজেই করে। সুন্দর যদি শেপ থাকে তাহলে চারো সাইডে বা ভিতরে বাইরে আপনার খুব সুন্দরভাবে বায়ু চলাচল থেকে যাবতীয় এবং সূর্যালোক প্রবেশ সব কিছুই করতে পারবে সুন্দরভাবে। তাহলে আপনাদের এই জিনিসটা অবশ্যই করা দরকার। এবার আমি আসব, আপনারা সুন্দরভাবে ব্রাঞ্চ ক্লিয়ার করে দিয়েছেন, পচা ব্রাঞ্চ যেগুলো প্রুনিং করার করে দিয়েছেন। এবার আপনার যে জিনিসটা লক্ষ্য রাখতে হবে শীতের সময়, যেহেতু গাছ কাটা পড়ে গেছে, তা অতএব আপনাকে যে জিনিসটা করতে হবে ফাঙ্গিসাইডের দিকে নজর রাখতে হবে। এবার ফাঙ্গিসাইড হিসাবে আপনি কি কি ব্যবহার করবেন, ফাঙ্গিসাইড হিসাবে আপনারা কি ব্যবহার করতে পারেন? যেহেতু গাছ কেটেছেন, গাছে ক্ষতস্থান সৃষ্টি হয়েছে, তা অতএব আপনাকে যে জিনিসটা করতে হবে সেটি হচ্ছে গাছের কাটা জায়গায় যেসব ফাঙ্গিসাইডগুলো ভালো কাজ করে তার মধ্যে হচ্ছে বন্ধুরা কপার অক্সিক্লোরাইড। এই কপার অক্সিক্লোরাইড কতটা দেবেন? প্রতি লিটার জলে 4 গ্রাম করে, একটু গাঢ় করে দিতে হবে। প্রতি লিটার জলে 4 গ্রাম কপার অক্সিক্লোরাইড, সঙ্গে একটি ভালো মানের স্টিকার এবং অ্যান্টিবায়োটিক হেক্সাকোনাজল থেকে শুরু করে আপনারা অন্যান্য যে জিনিসগুলো আছে সেগুলো আপনারা ব্যবহার করতে পারেন। দেখুন আমাদের পাখির হাত থেকে রক্ষা করার জন্য আমরা পলিথিন দিয়ে ফলগুলো ঢেকে দিয়েছি। আমরা এগুলো কাল পরশুর মধ্যে এগুলো হারভেস্ট করব। এই ফাঙ্গিসাইডটা আপনারা সিস্টেমিক দিতে পারেন, কন্ট্যাক্ট দিতে পারেন, আপনাদের খুশি। তবে আমি সিস্টেমিক এবং কন্ট্যাক্ট এই দুটো ধরনের যে পাইলিং, এই পাইলিংয়ের কথাগুলো বলছি, আপনারা এগুলো একটু খেয়াল করবেন, দেওয়ার চেষ্টা করবেন। ফাঙ্গিসাইড কতদিন পর পর দেবেন? 15 দিন পর পর দেওয়ার চেষ্টা করবেন। এরপরে যে পয়েন্টটা নিয়ে আমরা আলোচনা করব বন্ধুরা, নতুন যে কুশিগুলো বেরোবে এই নতুন কুশিগুলোকে নতুন কুশিগুলোকে রক্ষা করার জন্য দেখবেন নতুন কুশি যখন বেরিয়ে আসে প্রচুর পরিমাণে, সেখানে কিন্তু আপনার একটা প্রুনিং করা দরকার। একটা ব্রাঞ্চে প্রাপ্তবয়স্ক ব্রাঞ্চ দুটো কুশি অ্যালাউ করবেন। তো এরকম যদি আপনার একটি প্রাপ্তবয়স্ক গাছে 30টার মতো কুশি থাকে, তাই 30টা থেকে দুটো করে কুশি বেরোবে, তাহলে 30 দুগুণ 60টা। 5 বছরের একটি গাছে 60টি ব্রাঞ্চ আপনারা অ্যালাউ করতে পারেন। এবং এই কুশিগুলোকে রক্ষা করার জন্য পোকামাকড়ের হাত থেকে দেখবেন এই যে নতুন করে কুশি যেগুলো বেরিয়েছে, এখানে জাপ পোকা অ্যাটাক করে, নিচে লেদা পোকা আক্রমণ করে। তো বন্ধুরা, এই যে নতুন যে কুশিগুলো বেরোচ্ছে, এই কুশিগুলোকে আপনার রক্ষা করার জন্য এখানে সাইপারমেথ্রিন গ্রুপের কিছু কীটনাশক সঙ্গে ভালো মানের একটি নিম তেল, এটি অ্যাপ্লাই করা অত্যন্ত দরকার। তা বন্ধুরা, আমাদের সার ব্যবস্থা নিলাম, জলসেচও আমরা দেবো। এখানে জলসেচটা দেওয়া অত্যন্ত দরকার। সপ্তাহে আপনার গাছের, আপনার যে এখানকার এলাকা, আপনার মাটি বেঁধে কতটা কি জল দেবেন সেটা আপনার উপর ডিপেন্ড করবে, আপনার গাছের উপর ডিপেন্ড করবে। যেমন আমরা এখানে মাঝখানটা বালি দিয়ে দিয়েছিলাম এবং এখানে মাঝখানটা ভিতরটা কিন্তু আমাদের পর্যাপ্ত পরিমাণে মাটিই আছে। তাই অতএব আমাদের সপ্তাহে এখানে আমরা একবার করে জলসেচ দিই। আরেকটি কথা বন্ধুরা, নিচের যে ব্রাঞ্চগুলো আছে এই ব্রাঞ্চগুলো কখনো অ্যালাউ করা যাবে না। সে নতুন বাগান হোক বা পুরান বাগান হোক, এই ধরনের ব্রাঞ্চগুলো কখনো আপনারা অ্যালাউ করবেন না। এগুলো করলে উপরে যে ব্রাঞ্চগুলো আছে সেগুলো খাবারে ঘাটতি দেখা যাবে। এই জিনিসগুলো অবশ্যই আপনাদের মাথায় রাখা অত্যন্ত দরকার। পরের পয়েন্টে আরও গুরুত্বপূর্ণ হতে চলছে বন্ধুরা, সে জিনিসটা কী করতে হবে, আপনার সার দিয়ে দিয়েছেন, জল দিয়ে দিয়েছেন, ফাঙ্গিসাইড দিয়ে দিয়েছেন, আপনার আরেকটি ভালো কাজ করতে হবে, সেটি হচ্ছে গাছের ব্রাঞ্চগুলোকে আরও বৃদ্ধির জন্য ভালো মানের ভিটামিন অবশ্যই দেওয়া দরকার। ভিটামিনটা মাস্ট দিতেই হবে আপনাকে। ভিটামিনের পাশাপাশি আপনাকে দিতে হবে মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য। অনুখাদ্যের মধ্যে মবোবিন দিতে পারেন, যে অনুখাদ্যের মধ্যে 8 থেকে 9টি উপাদান ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, বোরন, জিঙ্ক, আপনার মলিবেডিনাম আর অন্যান্য যে উপাদানগুলো আছে সেগুলো কিন্তু অবশ্যই অবশ্যই আপনার খেয়াল রাখা দরকার। দেখুন আমাদের বাগানের ফলের সাইজগুলো, আমরা এগুলো দুই একদিনের মধ্যে হারভেস্ট করব।
যারা নতুন করে বাগান করবেন ভাবছেন, আপনারা অবশ্যই বাগান করুন। ড্রাগন চাষ একটি অত্যন্ত লাভজনক চাষ। তবে ড্রাগন চাষ করার আগে কয়েকটি জিনিস অবশ্যই মাথায় রাখা দরকার। এক, চারা নির্বাচন। দুই, জমিটা কীভাবে আপনারা প্রস্তুত করবেন সেসব সম্বন্ধে আমি আর একটা আলাদা ভিডিও বানাবো, আপনাদের সামনে নিয়ে আসবো। তার আগে দেখুন বন্ধুরা, আমাদের ফলের সাইজগুলো দেখুন, এগুলো জাম্বু রেড, ওদিকে আছে মরক্কান রেড। মরক্কান রেডটা এর থেকে বড় বড় ফলের সাইজ দেখুন। সর্বোপরি যে লাস্ট আরেকটি পয়েন্ট আছে, এই লাস্ট পয়েন্টটা আমরা আলোচনা করে আমরা ভিডিও থেকে আজকে বিদায় নেব। লাস্ট যে পয়েন্টটা আমরা আলোচনা করব সেটি হচ্ছে বন্ধুরা, গাছের গোড়ায় মাঝে মাঝে লিকুইড জাতীয় কিছু খাবার দেওয়া অত্যন্ত দরকার। এই লিকুইড খাওয়ার মধ্যে পরে আপনারা অবশ্যই দিতে পারেন যে এনপিকে 19-19 বা 20-20 যে সারগুলো আছে, সে সারগুলো আপনারা সরাসরি গাছের গোড়ায় দিতে পারেন, আপনারা ইচ্ছে করলে উপরও দিতে পারেন। তবে উপরে যদি দেন কতটা ডোজ দেবেন আমি সেটা আপনাদের বলে দিচ্ছি। প্রতি লিটার জলে মিনিমাম 4 থেকে 5 গ্রাম, গাছের বয়স এবং তারতম্য অনুসারে 4 থেকে 5 গ্রাম আপনার লাগবেই, মাস্ট। সঙ্গে হিউমিক অ্যাসিড অবশ্যই দেওয়া দরকার। আরেকটি লিকুইড খাবার ভালো আছে, সেটি হচ্ছে সর্ষের খোল পচানো। সর্ষের খোল জল কীভাবে পচাতে হয় কিছু নিয়মকানুন আছে, এবং সর্ষের খোলে আর কি কী মেশালে তার কার্যকারিতা 4 থেকে 5 গুণ বেড়ে যায়, সে সম্বন্ধে আমি বিস্তারিত আলোচনা করব। তো সর্ষের খোলটা নিয়মিত, বিশেষ করে মাসে অন্ততপক্ষে একবার আপনাদের সর্ষের খোলটা ইউজ করা দরকার। দেখুন ফলের সাইজগুলো দেখুন বন্ধুরা। আর আরেকটি আপনাদের প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এই ব্রাঞ্চে আমাদের কয়টা ডাল এসছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। এই পাঁচটা ডালের মধ্যে আমরা পাঁচটা যদি রাখি, এই ডালগুলো 1 থেকে 1.5 হাতের মধ্যে কিছু কিছু ডাল হয়তো 6 থেকে 7 ইঞ্চের মধ্যে সীমাবদ্ধ থাকবে। তাই অতএব আমাদের এখানে প্রুনিং করতে হবে। এই ডালটা আমরা রাখবো না, এই ডালটা রাখবো, এই ডালটা আমরা রাখবো না।
এই ডালটা আমরা রাখবো না। তাহলে সুস্থ সবলভাবে দুটো ডাল রাখলাম, পরবর্তীকালে এই দুটো থেকে আমরা আর একটা ব্রাঞ্চ ফেলে দিতে হবে। আর শীতকালে আর একটা সমস্যা দেখুন বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এই ব্রাঞ্চটা কিন্তু আমাদের ফেলে দিতে হবে। দেখুন অতিরিক্ত রোদ এবং ঠান্ডার কারণে এখানে ফাঙ্গাস অ্যাটাক করেছে। এদিকটা আপনাদের একটু খেয়াল রাখতে হবে। এই ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, এই ভিডিওতে আমরা এই জিনিসটা আর আলোচনা করব না, আমরা পরবর্তী কোনো একটা ভিডিওতে আলোচনা করব। তো আজকে এ পর্যন্তই। তো বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওয়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার শখের গাছগুলো সুস্থ থাকুক এবং আমি যে বার্তাগুলো আপনাদের তুলে ধরলাম এগুলো একটু মেনটেন করুন। দেখবেন আপনার পরের বছর গাছে যথেষ্ট সুন্দর ফুল আসবে, ফল আসবে, ফলের সাইজ বড় হবে। দেখুন এক একটা ফলের সাইজ প্রায় এই কাঁচা অবস্থায় 700 গ্রাম 800 গ্রাম করে হয়ে গেছে। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওয়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।